মুফাসসিল ইসলাম বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠার নামে যে মৌলবাদী সাম্প্রদায়িক যে জঙ্গি তৎপর রাজনৈতিক সংগঠন রয়েছে, যারা ইসলামের লেবাস ধরে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে, যারা একাত্তরের মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, যারা একাত্তরের গণহত্যা চালিয়েছে আমাদের দেশের মা বোন এবং মুক্তিযোদ্ধার পরিবারদের উপর, তাদেরকে রাজনীতিতে প্রতিস্থাপন বলেন, পুনর্বাসন বলেন বা প্রতিষ্ঠা বলেন, সেটা করেছিল সেই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ জিয়াউর রহমান। এবং তার আদর্শের এক অনুসারী তথাকথিত বিএনপির Online Activist মুফাসসিল ইসলাম, তার সম্পর্কে কয়েকটা কথা বলার জন্য মূলত ভিডিওটা করতেছি, আপনারা একটু শুনেন ধৈর্য সহকারে। মুফাসসিল ইসলাম একজন বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং সাবেক শিক্ষক, যিনি তার স্পষ্টভাষী ও বিতর্কিত বক্তব্যের জন্য বেশ পরিচিত। তিনি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং বিভিন্ন বিষয়ে মুক্তভাবে নিজের মতামত প্রকাশ করেন। শিক্ষা এবং পেশাগত জীবন। মুফাসসিল ইসলাম একজন শিক্ষিত ব্যক্তিত্ব। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। পরবর্তীতে তিনি যুক্তরাজ্যের লন্ডনে যান এবং সেখান থেকে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে আইনে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। লন্ডনে তিনি আইন পেশায় যুক্ত ছিলেন এবং শিক্ষক হিসেবেও কাজ করেছেন। মুফাসসিল ইসলাম বিভিন্ন সময় তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ইসলাম, ধর্মীয় সংস্কার এবং সামাজিক অন্যায় নিয়ে বক্তব্য দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। তিনি নিজেকে মুক্তমনা হিসেবে পরিচয় দেন এবং ধর্মীয় রীতিনীতি ও প্রথার সংস্কারের পক্ষে কথা বলেন। তার বক্তব্যে বিভিন্ন সময় তিনি প্রায় ধর্মের বিভিন্ন দিক নিয়ে কঠোর সমালোচনা করেন, যা তাকে অনেক মানুষের সমর্থন এনে দিয়েছে, তেমনি অনেক সমালোচনারও শিকার হয়েছেন। বিতর্ক তাকে নিয়ে বেশ বিতর্ক রয়েছে। ধর্মীয় সমালোচনা করার কারণে মুফাসসিল ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে সমালোচনা করার কারণে তাকে বহুবার আক্রমণের শিকার হয়েছেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে বিগত সময়ে। ব্যক্তিগত জীবন নিয়েও যথেষ্ট বিতর্ক রয়েছে। তার কিছু বক্তব্য এবং কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময়ে। তো আমি কেন বললাম এই কথাগুলো? বিগত 24 ঘন্টা সময়ের মধ্যে মুফাসসিল ইসলাম তার ফেসবুক প্রোফাইলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিয়ে অশ্লীল ভাষায় গালমন্দ করেছেন, অশ্লীল ভাষায় বকাবাদ্য করেছেন এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা রয়েছে তাদেরকে বিভিন্নভাবে তিনি হেয় প্রতিপন্ন করেছেন, ছোট করেছেন। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ 5ই আগস্ট তাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজয় হয়েছে, তারা পতন ঘটেছে, তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, সবই মেনে নিলাম। আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন কিভাবে হবে, পুনর্গঠন কিভাবে হবে, আওয়ামী লীগের রিফর্ম কিভাবে হবে, সেটা আওয়ামী লীগের পুরোপুরি আওয়ামী লীগের দায়িত্ব এবং এদেশের সাধারণ জনগণের দায়িত্ব। আওয়ামী লীগ ক্ষমা চাইছে কি চাচ্ছে না, আওয়ামী লীগ ক্ষমা চাইবে কি চাইবে না, হ্যাঁ, আওয়ামী লীগ কি করবে, তাদের রাজনৈতিক সাংগঠনিক প্রক্রিয়া কিভাবে চালাবে, কাকে নেতৃত্বে নিয়ে আসবে, এটা কি মুফাসসিল ইসলাম ঠিক করে দিবেন? Who are you Mufassil Islam? আপনাকে বলতেছি, আপনি কে ভাই?
বাংলাদেশ Awami লীগ একটা বৃহৎ রাজনৈতিক দল। এই দলের যেমন অনেক ইতিহাস রয়েছে, এদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বদানকারী একটা রাজনৈতিক দল বাংলাদেশ Awami লীগ। আওয়ামী লীগের রাজনীতি কিভাবে চলবে, কি আওয়ামী লীগের নেতৃত্বে আসবে, আওয়ামী লীগ কাকে দিয়ে নেতৃত্ব পরিচালনা করবে, সেটা কি আপনার থেকে জ্ঞান নিতে হবে নাকি সেটা নির্ধারণ করে দেবেন আপনি? Who are you Mufassil Islam? হতে পারেন আপনি অনেক জনপ্রিয়, আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, আপনার অনেক লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, তার মানে এই নয় যে আপনি একজন সাবেক প্রধানমন্ত্রীকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করবেন। আরে বর্তমান যারা সমন্বয়ক তথাকথিত রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারে, তারাও তো এইভাবে অশ্লীল বিশ্রী ভাষায় গালিগালাজ করে না। হতে পারে তারা শেখ হাসিনাকে হাসিনা বলে সম্বোধন করে, কিন্তু বিশ্রী অশ্লীল ভাষায় গালমন্দ তো করে না। আপনি শেখ হাসিনার পেছনে লাগবেন, আপনি কি এমন ফ্যাক্ট হয়ে গেছেন ভাই? আপনাকে কে গুনে ভাই যে আপনি আওয়ামী লীগের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছেন, আপনি এই করবেন সেই করবেন। আপনি বাংলাদেশে কোন কোন ছাত্রলীগের নেতাকর্মীদের থেকে ইনফরমেশন নিয়ে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করেন, এটা তো আমরা জানি, এটা তো আমাদের জানা আছে। আপনি ছাত্রলীগের অনেকের সাথে যোগাযোগ করেন এবং তাদের মাধ্যমে আপনি বিভিন্ন তথ্য সরবরাহের মাধ্যমে আপনি কন্টেন্ট বানান, আর আপনি নিজেকে বিশাল বুদ্ধিজীবী মনে করেন, বিশাল কিছু মনে করেন। আপনাকে নিয়ে কথা বলার কোনো ন্যূনতম রুচি আমার নাই, কারণ আপনি হচ্ছেন একটা পোল্টিবাজ লোক। সময় এবং স্রোতের তালে কোথায় কোন দিকে ছাতা ধরতে হবে সেটা আপনি খুব ভালোভাবে জানেন। আপনি হুটহাট একজন সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে, শেখ হাসিনার ভুল রয়েছে, আমরা তো সেটা স্বীকার করি, শুধু আমরা না, এটা প্রত্যেকে স্বীকার করে শেখ হাসিনার দলের ভুল রয়েছে, আওয়ামী লীগ দল হিসেবে অনেকটা জায়গায় ব্যর্থ হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের দুর্বলতা ছিল, তাদের অনেক সীমাবদ্ধতা ছিল, সবকিছু মিলিয়েই তো আওয়ামী লীগের পতন হয়েছে ভাই। আওয়ামী লীগ পতন হয়েছে। আওয়ামী লীগ যদি এদেশের রাজনীতি কিভাবে ব্যাক করবে, এদেশের জনগণ তাদেরকে মেনে নিবে কিনা, এদেশের জনগণ তাদেরকে রাজনীতি করার অধিকার দিবে কিনা, সেটা তাদের উপর নির্ভরশীল। এবং আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে সেটা Sheikh Hasina বুঝবে এবং তার দল বুঝবে। হো are you ভাই, আপনি আওয়ামী লীগকে নিয়ে কথা বলার কি? আপনি দেখতেছেন যে বর্তমান সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের একটা জনপ্রিয়তা আস্তে আস্তে ফিরে আসতেছে। সেই জায়গা থেকে আপনি বুঝতে পারছেন যে এই মুহূর্তে যদি আমি আওয়ামী লীগকে একটা ইস্যু বানিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করি, সেক্ষেত্রে আমার লাইক, কমেন্টস, শেয়ার এবং ভিউ অনেক বেশি হবে। সেই জায়গা থেকে আপনি মূলত এই ধরনের কর্মকাণ্ড চালাচ্ছেন। আপনি গত 24 ঘন্টায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে 24টা স্ট্যাটাস দিয়েছেন, যেটা আমার কাছে পুরো এতটা হাস্যকর লেগেছে যে আপনি কত না ভাবেন আওয়ামী লীগকে নিয়ে। ভাই প্লিজ ভাই, আপনার তো ভাবতে হবে না, প্লিজ। বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে ভাবার মতো অনেক রয়েছে মানুষ, অনেক প্রজন্ম আছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, স্বাধীনতার সপক্ষের শক্তি, তারা আওয়ামী লীগকে নিয়ে ভাবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো কয়েক ডজন নেতাকর্মী আছে, কয়েক সেট নেতাকর্মী আছে। আপনি মুফাসসিল ইসলামকে ভাবতে হবে না ভাই, ঠিক আছে? আপনি আপনার কাজ করেন, আপনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। আপনার দল যে বিগত 3 মাস যাবৎ এদেশে একটা বাংলাদেশ ব্যাপী একটা লুটপাটের সাম্রাজ্য সৃষ্টি করেছে, একটা লুটপাটের হরিলুটের একটা মহা উৎসব পালন করতেছে, সেই জায়গা থেকে আপনি পারলে আপনার দলকে বলেন এই বিরত থাকতে। বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসে নাই, মক্কা অনেক দূর, হজ তো সেটা আর অনেক পরের বিষয়। মুফাসসিল ইসলাম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর দয়া করে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে আপনাকে ভাবতে হবে না ভাই, আপনি আপনাকে নিয়ে ভাবেন, সেটা আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক ভালো। শুধু শুধু নিজের ফ্যামিলিকে গালমন্দ শোনায় না, এটা কোনোভাবে আমরা প্রত্যাশা করি না। আর বাংলাদেশ আওয়ামী লীগের যারা অতি উৎসাহী কর্মী সমর্থক রয়েছে, মুফাসসিল ইসলামের সাথে যোগাযোগ করেন, আপনাদের চোখে লজ্জা হওয়া উচিত। আপনারা এখনো অনেকটাই বোকার স্বর্গে বসবাস করছেন। আপনাদের জন্য আমাদের বিশেষ বিশেষ লজ্জা হয় যে আপনারা এত কিছুর পরও আপনারা বুঝতে পারেন না যে কে অ্যাকচুয়ালি আওয়ামী লীগের ভালো চায়, কে অ্যাকচুয়ালি আওয়ামী লীগের খারাপ চায়। এবং এই দেশের মধ্যে একটা যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছিল 5ই আগস্টের পূর্বে, এর মধ্যে কিন্তু মুফাসসিল ইসলামের অনেক দায় রয়েছে, সেটা আপনারা অবশ্যই তার পূর্বের ভিডিওগুলো দেখে বিচার এবং বিবেচনা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।